নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের চোখের সামনে একটি ডাকের সাজের অনন্য প্রতিমা 2025 সাল দুর্গোৎসবের নির্মীয়মান বলবো না, তৈরি হয়ে গেছে। আপনারা জেনেছেন আমার পেজ থেকে যে অ্যাকচুয়ালি সেই পুজো উদ্যোক্তারা একই সাথে একই খরচে দেবী লক্ষ্মী, কেননা Durga Puja র পরেই লক্ষ্মী পূজা হয়, তার 15 দিন বাদে শ্যামা পূজাও হয়, সেটার অর্ডারটা দিয়ে দিয়েছে। তাহলে আপনাদের এতগুলো যে রিল বা ভিডিও দিয়েছি সেখানে শিল্পীকে আমরা হাজির করতে পারিনি, কেননা শিল্পীরা খুব ব্যস্ত সমস্ত হয়, একটা অর্ডারই তো হয় না। আমরা এখানে শিল্পীকে হাজির করতে পেরেছি কিছুক্ষণের জন্য, 2-4-5 মিনিটের জন্য। শিল্পীর নাম, শিল্পীকে আপনাদের সামনে উপস্থাপনা করে দিচ্ছি। শিল্পী আসছে, আপনারা আমাদের সাথে থাকুন। অনন্য মূর্তি যে তৈরি হয়েছে 2025 সালে, বলেছিলাম যে শিল্পীকে আপনাদের সামনে হাজির করব। শিল্পী তার সৃষ্টি মা দুর্গার সামনে আপনাদের সামনে। নমস্কার, আপনার নামটা?
নমস্কার, আমার নাম নারায়ণচন্দ্র পাল, জিতেন পাল গ্র্যান্ডসন্স, নারায়ণচন্দ্র পাল, কুমারটুলি।
কুমারটুলি। তো জিতেন পাল তো অনেক দিনের, তার মানে আপনাদের যে পুরুষানুক্রমে ব্যবসা সেটাও অনেক দিনের, ঠাকুর দাদা বাবা।
এটা অনেক দিনকার, যে জিতেন পালের পর কার্তিক পাল করেছে, কার্তিক পালের পর আমি নারায়ণচন্দ্র পাল, আমি এখন দেখাশোনা করি।
আচ্ছা, আর এই যে সুন্দর মূর্তিটি বানিয়েছেন, এই মূর্তিটি মোটামুটি কি মানে কলকাতার জন্য বানিয়েছেন নাকি?
না, এটা কলকাতার না, এটা দুবাই। হ্যাঁ, 23 সালে মাটির গেছে ওরা, এবার আবার ফাইবারের Durga Pratima আবার তৈরি করতে আমাকে বলেছে, সেই হিসেবে আমি ফাইবারের দুর্গা তৈরি করেছি।
মানে এটি ফাইবারের দুর্গা?
এটা ফাইবারের দুর্গা।
তার মানে এই জন্য যে আচ্ছা, এই যে ফাইবার দুর্গার যে আপনি রূপটা দিলেন ডাকের সাজে, সেটা কি আপনি দিয়েছেন নাকি যারা অর্ডার দিয়েছে উদ্যোক্তারা তারা বলে দিয়েছেন?
না, এটা ওনারা বাগবাজার ঠাকুর দেখে ওনারা এইরকম এরা পুরোপুরি হুবাহুব এই ধরনের আমাকে করতে বলেছে, আমি সেই হিসাবে আমি করেছি। যেহেতু বাগবাজার ঠাকুর আমার দাদু করেছে, বাবা করেছে, আমি এখন বাগবাজার ঠাকুরটা আমি এখন দেখাশোনা করি, সেই হিসেবে আমার ওপর দায়িত্বটা দিয়েছে। এটা
আচ্ছা, নারায়ণবাবুর মুখে আপনারা শুনলেন যে এই দুর্গা যাচ্ছে বাইরে এবং এটি ডাকের সাজে বাগবাজারের আদলে উনি তৈরি করেছেন।
বাগবাজারের আদলে তৈরি হয়েছে, এটা বাগবাজার দেখেই জিনিসটা অর্ডার হয়েছে। এটা 23 সালে মাটির গেছে, এবার 24 সালে এটা ফাইবারের আমাকে করতে বলেছে, সেই হিসাবে আমি ফাইবারের করেছি।
বাগবাজারের মূর্তি তো জিতেন পাল অ্যান্ড সন্স বহুদিনের সাথে সম্পর্কিত, তো সেখানে আপনি
আমি এবছরও আমি করছি, এবছরেও আমাকে রথের দিন ওরা অর্ডার দিয়ে গেছে।
অর্ডার দিয়ে গেছে। আচ্ছা, এই যে দেবীর যে সাজ পোশাক যেটা দেখা যাচ্ছে, এই সাজের আনুমানিক মূল্য অনেক দর্শক জানতে চায়, যদি আনুমানিক মূল্যটা বলেন।
হ্যাঁ, এটা 30,000 লেগেছে।
কোথা থেকে তৈরি হয়েছে?
এটা কুমারটুলিরই তৈরি।
কুমারটুলিরই তৈরি। আচ্ছা, খালি আপনার এই সাজ তো সবার শেষে লাগানো হয়, মোটামুটি মাটি
তাও আর একটা আমার বলতে ইয়ে হয়েছে, এটা অফ সিজন বলেই 30,000 টাকা হয়েছে। সিজনে যদি হয় মিনিমাম 60,000 টাকা লাগবে,
60,000 টাকা। তার মানে Durga Puja কলকাতার জন্য যে মূর্তিগুলো তৈরি হবে, যত দিনটা এগিয়ে আসবে তত মূল্যটা বাড়বে।
তো মূল্যটা বাড়বে।
কেন এই সাজ তো তৈরি করতে সময় লাগে, তাই না?
এটা মিনিমাম আমার প্রায় 3 মাস সময় লেগে গেছে ঠাকুরটা তৈরি করতে। আর তার সঙ্গে সঙ্গে সাজটা অর্ডার দিয়েছি, সাজটাও আমার প্রায় মাস দুয়েক লেগেছে।
আচ্ছা, এই যে প্রতিমা তৈরি হলো, আদি কথা হলো মাটি, বাঁশ, খড় ইত্যাদি এখন তো দাম বেড়েছে, সেটা মোটামুটি গতবার বা এখন কতটা মাটি ইত্যাদি লেগে লাগে?
হ্যাঁ, দেখুন, মাটি খড়ের থেকে এই বাইরেতে যেগুলো যায় তার মজুরি বেশি হয়ে যায়, তার মজুরি, লেবার মজুরিটা বেশি পড়ে। যেহেতু এটা মাটির মডেল হয়ে প্লাস্টার ডাইস হয়ে ফাইবার কাস্টিং হয়ে, তারপর ঘষা মাজা রং আর এশিয়ান পেন্ট রং ছাড়া এটা অন্য কোনো রং ইউজ করা যাবে না। যেহেতু ওনারা 2-3 বছর এটাকে রাখে, সেই হিসেবে একটু ভালো কোয়ালিটির রং দিয়ে এটা কাজ করতে হয়।
তো আপনার এই মূর্তি তো আর তো বোধহয় বাইরে যাওয়ার আর সময় হাতে নেই।
না, হাতে সময় নেই, আমাকে খুব শিগগিরই এটা পাঠিয়ে দিতে হবে, 2-4 দিনের মধ্যে আমাকে পাঠিয়ে দিতে হবে।
তা এই মূর্তি কি প্লেনে যাবে না জাহাজে যাবে?
জাহাজে যাবে।
এটা জাহাজে যাবে। তার মানে আপনার সেই বক্স প্যাকিং হবে, বাবেল ব্যাপার হবে এবং সিএনএফ এর হাতে তুলে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি তো বললেন কোথায় যাচ্ছে জানি?
দুবাই প্রবাসী বাঙালি এলাকা।
তো নারায়ণবাবু আমাদের জন্য অনেক ব্যস্ত সমস্ত লোক। আপনারা বাগবাজার সার্বজনীনের যে মাতৃমূর্তিকে দেখেছেন, সেই মাতৃমূর্তির আঙ্গিকে উনি মিনিয়েচার একটা দুর্গা করেছেন। তো নারায়ণবাবু যে আমাদের একটু সময় দিল, সেই জন্য আমরা নারায়ণবাবুর কাছে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বলছি। নারায়ণবাবু, দর্শকদের জন্য যদি কিছু আপনার বার্তা থাকে বলতে পারেন।
আমার আর কিছু বলার নেই, এটা দেখে কার কি কেমন লাগলো সেটা আমাকে জানাবেন। আগামী দিনের জন্য আমি তৈরি থাকবো।
অর্থাৎ আগামী দিনে আপনাদের যদি ভালো লাগে, ফাইবারের হোক মাটির হোক, নারায়ণবাবুর আপনাদের কাছে এটাই বলতে চাইছে, ভালো লাগলে এই স্ক্রিনে দেওয়া টেলিফোন নাম্বারে আপনারা টেলিফোন করে যোগাযোগ করে অর্ডার দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, অতি অবশ্যই।
অনেক অনেক ধন্যবাদ। আর শারদোৎসবের একটু শুভেচ্ছা জানিয়ে দিন যে আগামী Durga Puja আপনাদের আনন্দে আনন্দে কাট।
ভালো কাটুক আর সকলে আনন্দে কাটুক, এইটুকুই চাইবো আমি ভগবানের কাছে, মা দুর্গার কাছে এইটুকুই চাইবো।
আচ্ছা, নমস্কার নারায়ণবাবু, খুব ভালো লাগলো।
নমস্কার।